মঙ্গলবার মহারাজা বীর বিক্রম কলেজের ওমেন্স সেলের পক্ষ থেকে আন্তর্জাতিক মহিলা দিবসকে সামনে রেখে এক আলোচনা সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন ত্রিপুরার বিধানসভার মুখ্য সচেতন কল্যাণী রায়, রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা সহ অন্যান্যরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতন কল্যাণী রায় বলেন, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহিলাদের আত্মনির্ভর হয়ে ওঠার জন্য বিশেষ গুরুত্ব আরোপ করে চলছেন। তার জন্য লাখপতি দিদি থেকে শুরু করে কৃষিকাজে ব্যবহৃত ড্রোন প্রদান করা হয়। তাছাড়া মহিলাদেরকে রাজনৈতিক দিকে অগ্রাধিকার দেওয়ার দায়িত্বভার গ্রহণ করেছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
এই মুহূর্তে আমরা রয়েছি agartala র এমবিবি কলেজের কনফারেন্স হলে। সেখানে ইন্টারনাল কোয়ালিটি অ্যাসুরেন্স সেল এবং ওমেন সেল মহারাজা বীর বিক্রম কলেজ, তারা একটা আন্তর্জাতিক নারী দিবসকে সামনে রেখেই একটা অনুষ্ঠানের আয়োজন করেছেন, যেখানে নারী দিবস উদযাপন তার সঙ্গে নারীদের বিভিন্ন বিষয় নিয়ে আজকে এখানে একটা আলোচনা হবে। থাকবেন আমাদের ত্রিপুরা মহিলা কমিশনের চেয়ারপারসন এবং কলেজের অধ্যাপক, সম্মানীয় অধ্যাপক অধ্যাপিকারা। বিষয়টা হচ্ছে, আজকের দিনে আপনারা দেখতে পাচ্ছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি মহিলাদের আত্মনির্ভর হওয়া এবং মহিলাদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বন হওয়ার উপর প্রচণ্ড গুরুত্ব দিয়েছেন এবং তার জন্য লাখপতি দিদি থেকে শুরু করে আমাদের কৃষিকার্যে ব্যবহৃত ড্রোন, সেটাও মহিলাদের নামে দেওয়া হয়েছে এবং বাজেটে মহিলাদের জন্য আলাদা করে অর্থ বরাদ্দ রাখা হয়। সবচেয়ে বিষয় বড় বিষয় হলো যে শুধু অর্থনৈতিক স্বাধীনতা মেয়েদের স্বাবলম্বী করাই সরকারের মুখ্য লক্ষ্য নয়, রাজনৈতিক মর্যাদা দেওয়ার লক্ষ্যেও নারী শক্তি অধিনিয়ম যে আইনটি পাশ করা হয়েছে, যেখানে মেয়েরা যাতে বেশিরভাগ রাজনীতিতে অংশগ্রহণ করতে পারে, সেটা বিধান রাজ্যের বিধানসভা ক্ষেত্রগুলির দিকেই হোক কিংবা দেশের লোকসভা এবং রাজ্যসভার ক্ষেত্রেই হোক, মহিলাদের রাজনীতিতে অগ্রাধিকার দেওয়ার দায়িত্ব নিয়েছেন দেশের প্রধানমন্ত্রী। এবং মহিলা বিষয়ক যত যোজনা রয়েছে সরকারি, সেটা কিন্তু দেশের এবং আমাদের রাজ্যের মহিলারা সেই সুবিধাগুলো পাচ্ছে।